একদিন জঙ্গলে বাঘ, সিংহ, হরিণ আর শিয়াল একসাথে বসে কথা বলছিল। বাঘ বলল, আমি জঙ্গলের সবচেয়ে শক্তিশালী, সবাই আমাকে ভয় পায়। সিংহ গর্জে উঠল, না না, আমিই আসল জঙ্গলের রাজা, তোমরা সবাই আমার চেন। হরিণ একটু হেসে বলল, তোমরা শুধু ভয় দেখাতে জানো, দৌড়ে দেখো তো আমাকে কেউ ধরতে পারে। শিয়াল মাথা চুলকিয়ে বলল, আমার না মনে হয়, শক্তি দিয়ে রাজা হওয়া যায় না, বুদ্ধি দিয়েই আসল রাজা হওয়া যায়। বাঘ আর সিংহ হাসতে হাসতে বলল, তাহলে তোমার বুদ্ধি দেখাও দেখি। শিয়াল হরিণকে বলল, তুমি দৌড়ে পালাও, আর তোমরা, বাঘ আর সিংহ, তাকে ধরার চেষ্টা করো। হরিণ দৌড় শুরু করল। বাঘ আর সিংহ এত দ্রুত দৌড়াল যে দু জনেই মুখোমুখি ধাক্কা খেল আর পড়ে গিয়ে কাদা মাখল। হরিণ মজা করে দাঁড়িয়ে হেসে বলল, দেখলে, আমিই সবচেয়ে বুদ্ধিমান। শিয়াল হাসল, আরে না ভাই, আসল বুদ্ধি তো আমার, আমি তোমাদের দৌড় করালাম, আর নিজে বসে বসে মজা দেখলাম। সবাই একসাথে হেসে উঠল। তারপর তারা ঠিক করল, শক্তি, গতি আর বুদ্ধি।